জিন্দা কালশী তন্ত্র মন্ত্র কালাজাদু নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেছা থেকে সংগৃহীত। এই বইটার ভিতরে কি পাবেন দেখেন, একের ভিতর সব, আদি ও আসল, গুরুবিদ্যা, বান, বশীকরণ, দুশ্মনী, চালানি, উচ্চাটন, বিদ্বেষণ এবং সাধন ক্রিয়াকাণ্ড মঞ্জুরি। এই জিন্দা কালাম কিতাবটির ভিতরে আমরা যাব, দেখব এই কিতাবের ভিতরে কি পাওয়া যায়। শুরুতেই আপনারা এরকম পাবেন, পরবর্তীতে আপনারা তদবিরে চলে যাবেন। এই যে এখানে দেখেন কালা কালুয়া বশীকরণ মন্ত্র এলাচ দ্বারা, এটি আপনারা পাবেন। মেয়ে বাহির করিয়া আনার ছাই পড়া কীভাবে করবেন তার নকশাটা পিছন দিকে দেওয়া আছে। এই যে দেখেন এখানে বশীকরণ ধুল পড়া দিয়ে আপনারা কাজ করবেন কিভাবে তার নিয়ম দেওয়া আছে। তারপরে দেখেন শত্রুর দোকান কারবার নষ্ট করার জন্য তদবির। এখানে দেখেন শত্রুর উপর রক্তবান মারার জন্য যে তদবির, এটি পাবেন। একটু ভিতরের দিকে চলে যাই, এখানে দেখেন ভালোবাসার ইট পড়া কিভাবে আপনি ভালোবাসবেন এবং সেই ব্যক্তিকে, নারাজ ব্যক্তিকে আপনার বশে আনবেন সে বিষয় এখানে আছে। এখানে দেখেন মেয়ে প্রেমে পাগল করার জন্য ধুল পড়া কীভাবে করবেন সে বিষয় এখানে পাবেন। এই দিকটা দেখেন শরীর বন্ধের কাজ পড়া কীভাবে করবেন সে বিষয় এখানে বিস্তারিত পাবেন। এখানে দেখেন মিল করা লবণ পড়া মহব্বতের, এটি আপনারা এখানে পাবেন। এখানে পাবেন মহব্বতের টানা সরিষা পড়া, এটাও আপনারা পাবেন। এদিক মেয়ের শত্রুর উপর ভূত চালান দেওয়া এবং এখানে আসল করাত কাজ পানি পড়া মন্ত্র করবেন সেটিও এখানে পাবেন। এখানে কি পাবেন ব্যাঙ্গের উপর বান চালান। এইদিকে দেখেন ডাব বা নারিকেলের উপর রক্তবান চালান করা। এখানে দেখেন ভালোবাসার লবঙ্গ পড়া। এরকম অসংখ্য কাজ আছে এই বইটার ভিতরে। এখানে অনেক ধরনের কাজ আছে। এগুলো যদি আমাদের থেকে আপনারা নিতে চান, এই কিতাবটা আমাদের কাছ থেকে নিতে হলে অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।